শুভেচ্ছা নেবেন বন্ধুরা, আসিফ নজরুলের মতো ভণ্ডদের ধিক্কার জানানোর ভাষা নেই। আসিফ নজরুল একটি সামাজিক ব্যাধির নাম, একটি ভাইরাসের নাম। এই ভাইরাসটি হচ্ছে ভণ্ডামির ভাইরাস। এই ভাইরাস মানুষের মগজে ঢুকে মুহূর্তেই মানুষকে মানুষ থেকে পশু বানিয়ে দেয়। ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে বলে মিথ্যা গুজব ছড়িয়ে দেওয়া ভণ্ড প্রতারকের নাম হচ্ছে আসিফ নজরুল। তিনটা বিয়ে করে চারটা বিয়ে করার লাইনে দাঁড়িয়ে থাকা প্রতারকের প্রতি ঘৃণা জানানোর ভাষা নেই মুক্তিযুদ্ধের বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার মানুষদের। মোবাইল বিস্ফোরণে নিজের যৌনাঙ্গে চোট পাওয়া বিকৃত রুচির এই মানুষটি সম্পর্কে যত ঘৃণা জানানো যায় ততটাই কম হয়ে যায়। যেদিন থেকে বাংলাদেশ সোশ্যাল মিডিয়া জগতের সাথে পরিচিত হয়েছে সেদিন থেকেই একের পর এক কুকর্ম ফাঁস হতে থাকে এই যৌন রোগীর। নিজের ছাত্রীদের যৌন ট্যাপ বা হানি ট্যাপে ফেলে তাদের সাথে যৌন সম্পর্ক স্থাপন করার ফেরোমন ফাঁদ পাতা এই মানুষটি যে পশুর চেয়েও জঘন্য তা বলতে আমাদের নিজেদের রুচিতে বাধে। ছোটবেলায় জেনেছেন অনেকেই, পিতা মাতার পরের স্থান হচ্ছে শিক্ষকের। শিক্ষক যখন একজন যৌন রোগী এবং বিকৃত যৌনচারের পথ প্রদর্শক হয়, তখন হয়তো অনেকের ইচ্ছা করে এইসব লিঙ্গ কেটে শাহবাগের মোড়ে ঝুলিয়ে রাখতে। শিক্ষক নামের এইসব মানুষরূপী পশুদের জন্য আজকে বাংলাদেশের জঙ্গি উত্থান ও শিক্ষা ব্যবস্থার বেহাল দশা। যেই দেশের শিক্ষক নিজেই যৌন রোগী, ছাত্রছাত্রীরা তার কাছ থেকে কি শিখবে? আসিফ নজরুল একজন ধর্ম ব্যবসায়িক ও জাত ভণ্ড। পাকিস্তানের মোহাম্মদ সাব্বির নামের এক ভণ্ড বলেছিল, সে স্রষ্টার কাছ থেকে মৃতকে জীবিত করার ক্ষমতা পেয়েছে। তন্ত্রমন্ত্র পড়ে জীবিত মানুষকে হত্যা করে মৃত মানুষকে জীবিত করতে না পেরে সে দৌড়ে পালাতে গিয়ে গণপিটুনির শিকার হয়েছিল। আসিফ নজরুলের রোজ রাতে স্বপ্নদোষ হয়। নিজেই সেই স্বপ্নদোষের কথা গোপন রাখতে ছাব্বিশ লক্ষ ভারতীয়দের নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছেন। যার নিজের লুঙ্গি ঠিক নেই সেই এসেছে ভারতের লুঙ্গি ঠিক করতে। ছাত্রলীগের লুঙ্গির তলা থেকে যেভাবে শিবির বের হয়েছে, ঠিক একইভাবে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির আসিফ নজরুল একটা সময় হয়ে গেলেন মার্কিন ডিপ স্টেট ও পাকিস্তানি আইএসআইয়ের এজেন্ট। যুদ্ধাপরাধীদের বিচার নিয়ে তিনি বিশাল কলাম লিখেছেন। তিনিই আবার যুদ্ধাপরাধী এটিএম আজাহারের মুক্তির উৎসব করতে গিয়ে জাতির সামনে উলঙ্গ হয়ে গেলেন। মানুষের কোনটা মুখ আর কোনটা টুপকি তা চিনতে হলে আসিফ নজরুলকে দেখুন।
বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সময় রংপুরের আলবদর বাহিনীর কমান্ডার ছিলেন জামাত নেতা এটিএম আজহার। মুক্তিযুদ্ধের সময় হত্যা, অপহরণ ও ধর্ষণ এমন ছয়টি গুরুতর অপরাধে অভিযুক্ত এই দানব। উনিশশো একাত্তর সালের চব্বিশ থেকে সাতাশে মার্চ ইসলামী ছাত্র শিবিরের ছদ্মনাম ইসলামী ছাত্র সংঘের রংপুর শাখার সভাপতি আজহার মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক রংপুর শহরের ভাসানী ন্যাপ নেতা আয়কর আইনজীবী মাহফুজ আলী সহ এগারো জনকে পর্যায়ক্রমে হত্যা করেন। উনিশশো একাত্তর সালের দোসরা এপ্রিল পাকিস্তানের সেনাদের নিয়ে এটিএম আজহার রংপুরের প্রায় শতাধিক গ্রামে আগুন ও লুটপাট করে। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটার মধ্যে এটিএম আজহার তার আলবদর বাহিনী দিয়ে এক হাজার দুইশো গ্রামবাসীকে একদিনে হত্যা করে। উনিশশো একাত্তর সালের তিরিশে এপ্রিল আলবদর কমান্ডার আজাহার রংপুর কারমাইকেল কলেজের চারজন শিক্ষক হত্যা এবং একজন শিক্ষকের স্ত্রীকে ধর্ষণ করে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত হাজার হাজার নারীকে রংপুর টাউন হলে আটকে রেখে দিনের পর দিন জামাত নেতা এটিএম আজহার সহ পাকিস্তানি সেনারা হত্যা ও ধর্ষণ করেছে। মৌলানা আসিফ নজরুল যখন আজ ভণ্ড আলবদর নেতা এটিএম আজহারের পক্ষে সাফাই গান, তখন সেই প্রবাদ বাক্য মনে হয়, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। আমরা মানুষ হয়ে এই দানবদের যতই ঘৃণা জানাই না কেন ততই কম হবে। কোটা না মেধা নাটক করে দেশবাসীকে ভোদাই বানিয়ে এইসব যৌন রোগীরা ক্যাঙ্গারু আদালত বসিয়ে মানব ইতিহাসের এক জঘন্য পশুকে ছেড়ে দিয়ে প্রমাণ করল এরা পাকিস্তানি পশুদের বংশধর, এই পাখিদের রক্ত পর্যন্ত দূষিত। আজ এসব মানুষ মানব জাতির কলঙ্কই নয়, এসব মানব ইতিহাসের এক এক একটি জঘন্য অধ্যায়। লক্ষ লক্ষ শহীদদের আত্মা ও বীরাঙ্গনা মনসুরারা আজ বাংলাদেশের সতেরো কোটি মানুষকে ধিক্কার দিচ্ছে। এই ঘৃণার আগুনে দানবদের সকল আস্তানা ধ্বংস হয়ে যাক। আজ মনে হচ্ছে ধর্মান্ধতা ধর্মান্ধতা শুধু বাংলাদেশের জন্যই অভিশাপ নয়, পুরো বিশ্ব মানবতার জন্য এক ভয়ানক অভিশাপ। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের বাংলাদেশ আজ কাঁদছে। ভালো থাকুন বন্ধুরা, ধন্যবাদ।